আমার মনে লেগেছে রং, আজ শিখবো ডিপথং। <laughs> মনে আছে আপনাদের? আমরা এর আগে শিখেছি শর্ট ভাওয়েল সাউন্ডস, তারপরে লং ভাওয়েল সাউন্ডস, আজকে শিখবো ডিপথং। ডিপথং কি? খুব ইজি জিনিস। ডিপথং হচ্ছে, ও আপনাদেরকেও গ্রিটিংস করিনি। Hello everyone, let's begin our lesson and it's all about diphthong. Diphthong হচ্ছে দুইটা ভাওয়েল সাউন্ড একসাথে মিশে একটা সাউন্ড তৈরি করে, ওইটাই diphthong. Very easy and simple. Okay, let's begin. Diphthong. Diphthongs, vowel sounds, right? Two vowel sounds, okay? Two vowel sounds. So the first one, আমরা একটু দেখি, মনে আছে সবার এটা কি ছিল? এ। এবং এর সাথে যখন এটা দিব, এটা কি? ই। তাহলে এ এন্ড ই মিশে কি হচ্ছে? এই, রাইট? এই আমরা ডাকি না, এই শোনো, এই যে দেখো, এই দিকে তাকাও, বা এই। আবার অনেক সময় কেউ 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 কাউকে খুব মানে খুব খুব দরদ দিয়ে ডাকে, এই শোনো না, এই সেই এই, রাইট? এই। সো এখানে দুইটা ভাওয়েল, রাইট? এইটা একটা, এই একটা, দুইটা ভাওয়েল মিলে এই, রাইট? নেক্সট ওয়ান, আমরা এটাও দিতে পারি। তাহলে মনে আছে এটা, এটা হচ্ছে আ আর এটা হচ্ছে ই, তাহলে কি হলো? I, a E I, আমরা পড়বো, রাইট? The next one, অ, এটা হচ্ছে ই, অ ই অয়, অয় বা অয়, হ্যাঁ এরকম কাছাকাছি আর কি। গুড। নেক্সট ওয়ান, মনে আছে এটা ই আর এটা হচ্ছে আ, তাহলে ই আ মিলে কি হয়? ইয়া, রাইট? আপনারা শিখে যাচ্ছেন অনেক সুন্দর, that's right, yeah. Then comes, এটার কথা মনে আছে? এ এন্ড then এটা আ, এ আ, এ আ হয় এ, রাইট? আমরা জানি যে এটা অনেক ছোট আয়ের মতো, আবার কখনো ছোট অ এর মতো, কখনো ও, কখনো মিশে যায়, ডিসলভ হয়ে যায় মাঝে মাঝে। So A, right? And then comes, মনে আছে এটা উ, এটা হচ্ছে আ, উ আ মিলে কি হয়? উ, রাইট? এগুলো ভাওয়েল বলে এগুলো ছোট করে লেখা যাচ্ছে, কনসোনেন্ট হলে সবসময় আবার লেখা যায় না, আমরা জানি। ওকে, দেন কামস এইটা আর এইটা, মনে আছে এটা, এটা হচ্ছে আ, এটা হচ্ছে উ, তাহলে কি হবে? ছোট করে আ এন্ড উ, ও, ও। এই এই ও কখনো ও হয়, রাইট? ও। আমরা এক্সাম্পল দেখবো, এক্সাম্পল দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এন্ড the last one, রাইট, এটা হচ্ছে আ আর এটা হচ্ছে উ, এটা আ, এটা উ, এটা এটা অ, এটা উ। তো এখানে এখানে আ না দিয়ে আমরা বরঞ্চ অ দেই বা ও দেই, এর সাথে উ দিই, ও ও ও ও। আর এটা হচ্ছে যে আ and then উ, আ, রাইট। সো ভাওয়েল গুলো যদি আপনাদের মনে থাকে, মানে শর্ট ভাওয়েল যেগুলো আমরা শিখেছিলাম, তখন ডিপথং চেনা সহজ, কারণ শর্ট ভাওয়েল দিয়েই আমরা ডিপথং লিখেছি। আবার বলছি, শর্ট ভাওয়েল দিয়েই আমরা ডিপথং গুলো লিখেছি, একটা ভাওয়েলের সাথে আর একটা ভাওয়েল কানেক্ট করে দিয়েছি। সো ইন্ডিভিজুয়ালি যদি সাউন্ড গুলো মনে থাকে, ডিপথং আলাদাভাবে মনে রাখার তেমন কোনো সমস্যা না। সো আমরা একবার পড়ি, আমার সাথে বলুন, এ ই এ, এ এ বে। একটা এক্সাম্পল বে, আমরা ওটাকে বললাম সময় বে, বে অফ বেঙ্গল, রাইট? হবে বে। সো একইভাবে এটা কি হবে? এস এ ওয়াই, এটা কিন্তু আমরা ভুল বলি, রাইট? আমরা বলি say, but it should be say. কি হবে? Say. Good. And then I, এটা আমরা পাবো এই সাউন্ডের মধ্যে, এই শব্দের মধ্যে আ E I, I I by. আবার আ E I, I I by. Good. And then ওই, এটা আমরা পাবো এটার মধ্যে ও ই ওই, ওই ওই বয়, ও ই ওই, ওই ওই বয়। আমার মনে হচ্ছে যে আমি শুনছি আপনার সাউন্ড, রাইট? ওকে, আপনারা কিন্তু ডেফিনেটলি বলবেন, রাইট? ওকে, মনে রাখবেন, আপনি আপনার যে অবস্থানে আছেন সেখান থেকে যদি আপনি নিজে বের না হতে চান, তাহলে কার ক্ষমতা আছে বের করার, তাই না? টিচাররা শুধু ইন্সপিরেশন দিতে পারেন, মা বাবারা ইন্সপিরেশন দেন, বা যে কেউ ইন্সপিরেশন দিতে পারেন, অনুপ্রেরণা দিতে পারেন, কিন্তু ডিসিশনটা কিন্তু আপনার নিতে হবে যে না, আমি নিজের অবস্থান থেকে একটু ভালো অবস্থানে যাব, রাইট? সো সেটাই যদি ইচ্ছা হয় তাহলে আমার সাথে বলবেন সবগুলো। ওকে, দেন ইয়া, রাইট? ই ইয়া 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 আমরা বলতে পারি here, ইয়া ইয়া here. আমরা এটাকে হেয়ার বলি অনেক সময়, তাই না? হেয়ার, হেয়ার মানে শোনা, বাট এটা উচ্চারণ হবে here, here. Here এর মধ্যে ইয়া পাচ্ছি আমরা, যত শব্দগুলো লিখছি প্রত্যেকটার মধ্যে এই সাউন্ড আছে। দেখেন বে ব এই বে, এই যে হচ্ছে এই সাউন্ড, এইটা এইটা, তাহলে আ ই আই, এই যে সেই I sound, এটা ব আর এটা আই, ব আই মিলে কি হয়? বেআই, <laughs> বেআই, বেআই একটা আত্মীয় আছে আমাদের, তাই না? বেআই, তাই না? বেআই, তারপরে আরো যেন কি আছে? বেআই, বিএন সাহেবা বা বেআই বিয়ান এরকম আছে না, মাওই, রাইট, এরকম আত্মীয় আছে, রাইট। সো I বা আই বেআই হবে না, হবে বাই, রাইট? O E oi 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 boy, and then E a ear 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 here, right? And then comes e a air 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 tear chair tear air. ওই যে এয়ারটা বলছি না, ওটাই কিন্তু এখানে চলে আসছে। দেখেন তো আমি টিয়ার ধীরে বললে আপনি এই সাউন্ড আপনি শুনতে পান কিনা? এয়া, এটা খুঁজবেন আমার সাউন্ডের মানে উচ্চারণের মধ্যে। টিয়ার, স্যার পেয়েছেন? টিয়ার, ওই যে বলছে টেয়ার, টিয় এবং রয়ের মাঝখানে একটা কি আসছে? এয়া sound, right? Okay, and then উয়া, রাইট? উ আ উয়া, এটা বেশ মজার। আমরা এটাকে কি বলি? ট্যুর, তাই না? ট্যুরে যাব, লং ট্যুর, বাট এটা হবে ট্যুর, ট্যুর। আমি যদি ট্যুরটাকে অনেক স্লো বলি, সো আমি টেম্পো অনেক স্লো করে দিলাম, রাইট? ট্যুর। তাহলে শুরু হচ্ছে ঠ দিয়ে, শেষ হচ্ছে র দিয়ে। এই ঠ আর র যদি মুছে ফেলি তাহলে মাঝখানে থাকবে উ, এই সেই উ, ট্যুর। ধরতে পারছেন? উ সাউন্ড মাঝখানে ট্যুর। বাট এত স্পিকিং এর সময় আমরা এত স্লো বলি না, এই জন্য কানে হয়তো ধরা পড়ে না, আমরা দ্রুত বলে যাই ট্যুর। বাট বাঙালিরা যেভাবে, মানে আমরা যেভাবে ইউজুয়ালি বলতি ট্যুর, এটা তো অবশ্যই বলা যাবে, রাইট? ট্যুর, লং ট্যুর, তাই না? তারপর এবারে ট্যুরে কোথায় যাব, চলো কোথাও কোনো একটা ট্যুরে যাই, এরকম। বা সুন্দর করে বলার চেষ্টা করবো ট্যুর। একটা কথা শেয়ার করি, আমি খুব দারুণ লেগেছিল কথাটা। বলেছিলেন একজন টিচার, উনি বলেছিলেন প্রত্যেকটা শব্দের শুদ্ধ উচ্চারণ হচ্ছে সেই শব্দের নামের মতো। আবার বলি, প্রত্যেকটা শব্দের শুদ্ধ উচ্চারণ হচ্ছে সেই শব্দের নামের মতো। মানুষকে যেমন তার নাম ভুল উচ্চারণে ডাকলে সে কষ্ট পাবে, রাগ করবে, ওই একইভাবে শব্দের যে উচ্চারণটা, ওই উচ্চারণটা ভুল করে উচ্চারণ করা মানে হচ্ছে যে ওই শব্দটাকে ভুল উচ্চারণে ডাকা হলো। কি সুন্দর চিন্তা, তাই না? সো আমরা যদি বিষয়গুলো এইভাবে দেখি তাহলে আমাদের জায়গা থেকে চেষ্টা করতে পারি যে আমরা যেমন বাংলায় কথা বলার সময় চাই যে আমরা শুদ্ধ বাংলায় বলতে, বা কেউ যদি শুদ্ধ বাংলায় বলে আমাদের কাছে ভালো লাগে, একইভাবে আমরা যখন শুদ্ধ বাংলায় বা শুদ্ধ ইংরেজিতে বলার চেষ্টা করি তাহলে ডেফিনেটলি যাদের সাথে বলবো তাদের ভালো লাগবে।
আমরা ভালো লাগাটা উপভোগ করতে চাই, কিন্তু আমাদের কথাও কারোর ভালো লাগুক এটা আবার সহজে মেনে নিতে চাই না, কারণ ওটা বাস্তবায়ন করতে গেলে যে একটু পরিশ্রম করার দরকার আছে, রাইট? আমরা এটা করতে চাই না, এটাই হচ্ছে প্রবলেম। সো উ আ উ আ। সো শোনেন, এরকম বলে লোকটা এত সুন্দর গুছিয়ে কথা বলে, বা ওর না দারুণ উচ্চারণ, তাহলে তার উচ্চারণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার উচ্চারণ তো তার ভালো লাগবে যদি কিনা আপনিও তার মতো চেষ্টা করেন, তাই না? Very simple math. Okay, so tour, এটা কি? আ উ ও ও ও নো। আমরা এটাকে নো বলি, কি হবে? নো। বলুন নো। আজকের পর থেকে নো কে নো বলুন, no, right? And then last one, a U O O O now. আমরা এটা বলে নাও বলি, এরকম বলি, এটা বলি আমরা নাও, বাট এটা না হবে হচ্ছে যে নাও, একটা উ সাউন্ড দিয়ে শেষ হবে, ও সাউন্ড দিয়ে না, নাও, রাইট? আজকের থেকে শপথ নেন এন ও ডাব্লিউ কে সবসময় নাও বলবেন, now, go now, I am doing it now, right? Uh, I'm, I'm, I'm reading now, I'm trying it now, I'm trying to concentrate now, right now. So আমরা সবগুলো একবার পড়ে আসবো, খুবই গুরুত্বপূর্ণ লেসন কিন্তু, ওকে? এ ই এ, জোরে সোরে বলি, এ ই এ, A A bay, A A say, good. A I E I, I I buy, I I buy. O E oi, oi oi boy, oi oi boy, right? এটা বলে নিয়ে তারপর শব্দটা বলবেন, ওকে? ই আ ইয়া, ইয়া ইয়া, ই আ ইয়া, ইয়া ইয়া here. এটাকে ব্রিটিশে বলে here, আমেরিকানে বলে here, ওকে? ই ও, ব্রিটিশ আমেরিকানের উপরেও কিন্তু আমাদের ভিডিও থাকবে ইনশাআল্লাহ। ই আ ইয়া, ইয়া ইয়া here, here এর মধ্যে মাঝখানে একটা ইয়া থাকছে। এ আ এ, এ এ tear, tear, good. Uh u, sorry, u a u, u u tour, u u tour, ছোট্ট আ, উর পরে ছোট্ট একটা আ বা অ এর মতো, tour, quick বললে tour, এরকম শোনাবে, tour. Oh, it was a great tour, right? A tour to Sylhet, a tour to Dhaka, right? Okay. Then u, uh, sorry, uh, u, o, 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 no, no, right? Then a, u, ow, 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 now, ow, ow, now. Good, good.
এই যে সাউন্ডগুলো আমরা শিখছি এগুলো একবারে শুদ্ধভাবে বেশিরভাগ লার্নারদেরই আসবে না, আসে না, রাইট? এটা হয়তো এটা হয় না, এ হয়তো ই হয় না, ইর সাথে এ মিশে নানান সমস্যা হয়। কি করণীয়? ভিডিওটা ভালোভাবে দেখা, প্রয়োজনে বারবার দেখা, দেখে এরপর সম্পূর্ণ নিজে একবার রেকর্ড করা এই সাউন্ডগুলো করে নিজেরটা আপনারটাও শুনবেন আর এই ভিডিওতে দেওয়া সাউন্ডগুলো শুনবেন। যদি নিজের কানে ধরা পড়ে কোনো একটা জায়গায় বড় ডিফারেন্স, তাহলে ওইটা নিয়ে আবার কাজ করবেন, ওই সাউন্ড আবার শুনবেন। তারপরেও না হলে ডেফিনেটলি কমেন্টসে জানাবেন, আমরা আছি। Thank you so much, দেখা হবে পরের লেসনে। বাই।